রোজ ভিডিও আপলোড করা কি উচিত? রোজ প্রতিদিন প্রতিনিয়ত আমরা ইউটিউবে ভিডিও আপলোড করলে সেই চ্যানেল কি র্যাঙ্ক করবে, গ্রো করবে নাকি ডাউন হয়ে যাবে? আদৌ কি আমরা জানি যে প্রতিদিন ভিডিও আপলোড করলে কি ক্ষতি হতে পারে আমাদের চ্যানেলের? না, আমরা জানি না। চলেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বা বলবো যে রোজ ভিডিও ছাড়লে আপনাদের কি হতে পারে, উপকার হবে না অনুপকার হবে, সেই দুটি বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত খুলে বলবো। আর হ্যালো এভরিওয়ান, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এইরকম ইন্টারেস্টিং ভিডিও আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। ভিডিওটি মিস না করতে চাইলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন। লাইক দিলে জানেন কি হয়, আমাদের উৎসাহ বাড়ে ভিডিও আপলোড করার জন্য। এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের কাছে, কারণ তারাও যেন এই সমস্যাটি থেকে সমাধান হতে পারে। সেটার জন্য আমি ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিই। প্রতিদিন ইউটিউবে ভিডিও দেখেন। আমি যেহেতু টেক সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমার ক্যাটাগরি চ্যানেলের, সেটার জন্য আমি প্রতিদিনই বেশি না পারলে প্রতিদিন একটা করে হলেও আমি ভিডিও আপলোড করার চেষ্টা করি। কারণ আমাদের এই ক্যাটাগরিতে সোহাগ ভাই আছে, হিমেল ভাই আছে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা অনেক সাবস্ক্রাইবার, দশ মিলিয়ন, পাঁচ মিলিয়ন, দুই মিলিয়ন সাবস্ক্রাইবার আছে এই ক্যাটাগরির জন্য। কিন্তু আমাদের তো নতুন চ্যানেল যেহেতু খুলেছে, আমাদের চ্যানেলটাকে মোটিভেট করতে হবে, সেটার জন্য আমাদেরকে রেগুলারলি ভিডিও আপলোড করতে হবেই। কারণ যাদের যাদের ক্যাটাগরিতে বা চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি, তারা যদি সপ্তাহে একটা ভিডিও করে তাহলে হবে, তারা যদি প্রতি পনেরো দিনে মাসে যদি পাঁচটা ভিডিও করে তাদের কিন্তু হয়ে যাবে। কিন্তু আমাদের হবে না। আমাদের চ্যানেলটাকে গ্রো করার জন্য প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও আপলোড করা উচিত। সেইটি কিন্তু আবার সব ক্যাটাগরিতেই প্রতিদিন ভিডিও আপলোড করা উচিত না। যেমন ডেইলি ব্লগ, ডেইলি ব্লগ যে ক্যাটাগরি, তাদের কিন্তু প্রতিদিন প্রতিদিন ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে, কারণ সেটা কিন্তু ডেইলি ব্লগ, মানে প্রতিদিন সকালে কী করছে সেটি ভিডিও করতে হবে, রাত্রে কী করছে, দুপুরে কী করছে, ঘুমানোর সময় ঘুমানোর আগে ভিডিও করে, এগুলো ভিডিও ইউটিউবে ছাড়তে হবে, আপলোড করতে হবে। কারণ কিসের জন্য? তারার ক্যাটাগরি হলো ডেইলি ব্লগ, মানে প্রতিনিয়ত ভিডিও ইউটিউবে আপলোড করতে হবেই। এবং যদি লং ভিডিও যদি আপলোড করেন তাহলে আবার প্রতিদিন যদি একটা ভিডিও আপলোড করতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে। প্রতিদিনই ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে মাস্ট বি। এবং এছাড়া অনেক ক্যাটাগরি আছে, যে যেমন গেমিং ক্যাটাগরি, তাদেরও তাদেরও কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত যদি ইউটিউবে ভিডিও আপলোড করে তাদের চ্যানেলটা গ্রো করবে, খুব অল্প সময়ে সেই চ্যানেল থেকে ইনকাম করতে পারবে, মনিটাইজ পেয়ে যাবে। যদি আবার প্রতিনিয়ত যদি ভিডিও আপলোড না করে তাহলে কিন্তু হবে না, পারবে না ইউটিউব থেকে টাকা কামাই করতে, ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করাতে। যেমন এমন কিন্তু ভিডিও ইউটিউবে আপলোড করলেই হবে না যে আমি শুধু ভিডিও গেমিং স্ক্রিন করে সেটাকে আমি ইউটিউবে আপলোড করে দিলাম, হবে না। সেটার জন্য ভালো একটি থাম্বনেল প্রয়োজন, ভালো ভয়েস দিতে হবে, না হয় আপনার ফেস দিতে হবে, না হলে কথাবার্তা আপনার সুন্দর করে বলতে হবে, গুছিয়ে বলে আপনার ভিডিওটাকে আপলোড করতে হবে। সেটির জন্য প্রথম কিন্তু থাম্বনেল, থাম্বনেল যদি ভালো না হয় আপনার ভিডিওটাতে কেউ টাচ করে আপনার ভিডিওটাকে প্লে করবে না। সেটার জন্য থাম্বনেলটা সেট করা মাস্ট বি। এবং যেমন আমাদের মতো যাদের সহজ চ্যানেল ক্যাটাগরি, যে আমরা যে যেমন কাজ করি ফেসবুক নিয়ে, ইউটিউব নিয়ে কাজ করি, এরপর ইনস্টাগ্রাম নিয়ে কাজ করি, মানে অ্যাপস নিয়ে আমরা যেমন কাজ করি, সেটি সেইটির মধ্যে আমাদের প্রতিদিন ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। কারণ যারা সোহাগ ভাই আছে, হিমাল ভাই আছে, তারা প্রতিনিয়ত ভিডিও প্রতিদিনই তারা ভিডিও আপলোড করে, কারণ তাদের কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু চার মিলিয়ন পাঁচ মিলিয়ন করে সাবস্ক্রাইবার আছে। তারা যদি প্রতিদিন এখন পর্যন্ত যদি ভিডিও আপলোড করে, আমরা মাত্র নতুন চ্যানেল খুলেছি, আমাদের তো প্রতিদিন মাস্ট বি ইউটিউবে আপলোড করতে হবে এই ভিডিও, নাহলে আমাদের চ্যানেলটাকে তাদের মতন গ্রো করাতে পারবো না। যেমন আমি যদি দুই দিন যদি আমি ভিডিও আপলোড না করি তাহলে দেখতে পারবেন যে আমার ভিডিওর আমার ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব ডাউন। এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকদিন আগে দুই দিন ভিডিও আপলোড করতে পারছি না, সেটার জন্য আমার এখানে সব ডাউন হয়ে গেছে। এখানে view, watch time, subscriber down হয়ে আছে। এগুলোকে আমি খাটবার জন্য মানে ডাউনটি সরাবার জন্য আমাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন যেমন আমি একটা করে যদি ভিডিও আপলোড করি, এখন থেকে আমাকে প্রতিদিন চেষ্টা করতে হবে একটা ভিডিও আপলোড করার পাশাপাশি আমার আরেকটা ভিডিও যদি আমি শর্ট ভিডিও আপলোড করতে পারি, সেটা আমার চেষ্টা করতে হবে। আর আমাদের চ্যানেলটা একটু গ্রো করার পর যদি প্রতিদিন যদি না পারি ভিডিও আপলোড করতে, তাহলে দুই দিন পরে পরে একটি ভিডিও আপলোড করলে হবে। সপ্তাহে দুইটি দুইটি ভিডিও আপলোড করলেও চলবে, এবং সপ্তাহে যদি একটি ভিডিও আপলোড করি তাও চলবে। পনেরো দিনে যদি আমরা দুইটি ভিডিও আপলোড করি তাও কিন্তু চলবে। আমাদের এক কথায় পর যত বড় হব, আমাদের চ্যানেল যত বড় হবে তত কম ভিডিও ইউটিউবে আপলোড করলেও চলবে, কোনো সমস্যা হবে না। কিন্তু এখন যেহেতু আমার সাবস্ক্রাইবার কম, ওয়াচ টাইম কম, সব কিছুই কম, সেটার জন্য আমাকে প্রতিনিয়ত প্রতিদিনই ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। এখানে যেমন দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম, কম দেখতে পাচ্ছেন, খুবই কম, মাত্র একশো চৌত্রিশটি সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন, সবই একেবারে কম। সেটার জন্য এইগুলোকে আমি ক্যাটে আমার চ্যানেলটাকে গ্রো করানোর জন্য প্রতিনিয়তই আমাকে ভিডিও আপলোড করতে হবে। এবং আরেকটি কথা বলি যে আপনারা লং ভিডিও আপলোড করার পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করারও চেষ্টা করবেন, তাহলে আপনার চ্যানেলটাকে খুব শীঘ্রই গ্রো করাতে পারবেন। তাই বলছি, এখন বলছি যে প্রতিদিন ভিডিও আপলোড করা হ্যাঁ উচিত, কারণ না হলে আমাদের চ্যানেলটিকে গ্রো করাতে পারবো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন।